আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
ছেলে আছে।
ছেলেটা চাইছে। ক তারিখ ছিল সেদিন? উনিশ তারিখ। উনিশ তারিখ থেকে নিখোঁজ নিখোঁজ রয়েছে। আচ্ছা, উনিশে জুন থেকে নিখোঁজ রয়েছে।
আমার টোটাল গ্রাম অশান্তি আছে।
একটাই প্রার্থনা, ছেলে দুটো ঘরে ফিরে আসুক। দুই নাবালকের নিখোঁজে চাঞ্চল্য এলাকায়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের একটি শান্তিপূর্ণ অঞ্চল বাজারগাঁও অঞ্চলের যাদবপুর গ্রামে এখন একটাই নাম, তানভীর এবং সানমান। উনিশে জুন দু হাজার পঁচিশ বুধবার সকাল থেকে গ্রামের এই দুই নাবালক নিখোঁজ হয়ে রয়েছে। বারো বছরের তানভীর আলম পিতা রমজান আলী এবং চোদ্দ বছরের মোহাম্মদ সানমান পিতা মোহাম্মদ হাসিম প্রতিদিনের মতোই সকালে বাড়ি থেকে বের হয়েছিলেন, কিন্তু সেই সকাল আজ আর ফুরায় না পরিবারের কাছে। ঘড়ির কাঁটা যতই ঘোরে ততই গভীর হয় উদ্বেগ এবং কান্না। প্রথমে ভেবেছিলেন হয়তো খেলতে গিয়েছে আশেপাশে, কিন্তু ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাওয়ার পর যখন সন্ধে গড়িয়ে রাত নামে তখন আর অপেক্ষা নয়, শুরু হয় খোঁজাখুঁজি। আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিচিত সব জায়গায় খোঁজ নেওয়া হলেও কোনো রকম সন্ধান মেলেনি দুই নাবালকের। তাদের খোঁজ পেলে বা কারোর কিছু জানা থাকলে পরিবারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে এই দুটি নম্বরে যোগাযোগ করার জন্য, eight three two seven eight five nine one double nine অথবা nine five nine three five double zero two zero nine.
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ সেভেন বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, গত প্রায় দুই দিন ধরে নিখোঁজ রয়েছে দুজন নাবালক। বয়স প্রায় বারো তেরো বছর বা চোদ্দো বছরের দুজন নাবালক। দুদিন হয়ে গেছে, এখনও পর্যন্ত কোথায় গেছে? বাড়ি থেকে সকালবেলা বের হয়েছে, প্রতিদিন যেরকম সকালবেলা পড়াশোনা করতে যায় বা খেলাধুলা করতে যায়, ঠিক সেরকমই সেদিন সকালেও বাড়ি থেকে বের হয়েছিল। কোথায় গিয়েছিল তারপরে আর তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এই মুহূর্তে দর্শক, আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের অন্তর্গত এবং ডালখোলা থানার ডালখোলা থানার বাজারগাঁও এক নম্বর অঞ্চলের যাদবপুর গ্রামে। যাদবপুর গ্রামের এখানকার দুজন ছোট নাবালক বাচ্চা তারা নিখোঁজ রয়েছে গত উনিশ তারিখ থেকে। কীভাবে তারা নিখোঁজ হলো এবং তাদের পরিবার তাদের বাড়িতে রয়েছে, তাদের পরিবারের পক্ষ থেকে এই বিষয়ে কী জানানো হচ্ছে অবশ্যই আপনাদেরকে আমরা এই বিষয়ে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। কী নাম আপনার? রমজান আলী। আছে। আচ্ছা, কে হারিয়েছে আপনার?
ছেলে
আপনার ছেলে হারিয়েছে। কত বয়স হবে?
বারো বছর,
বারো বছর। কখন হারালো, বাড়ি থেকে গেছে?
উনিশ তারিখ।
উনিশ তারিখ গেছে, দুদিন হয়ে গেল। আচ্ছা, মানে আপনারা দুদিন হয়ে গেল মানে হারিয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর কিছু পেলেন?
না,
এখনও কিছু খোঁজ খবর পাননি? আচ্ছা, এ বিষয়ে কি আপনারা থানাতে কোনো জানিয়েছেন? মিসিং ডায়েরি করেছেন? নিখোঁজ কম আচ্ছা, নিখোঁজ ডায়েরি করেছেন।
কমপ্লিট করেছি।
কী না জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে?
খোঁজ খবর নেব
আচ্ছা, খোঁজ খবর নিয়েও জানানো হয়েছে। কখন করেছেন এই ডায়েরিটি?
কালকে।
কালকে করে এসেছেন। আর আপনাদের যেগুলো আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন রয়েছে আর অন্যান্য, ওদের বাড়ি থেকে খোঁজ খবর নিয়েছেন?
সবারই বাড়ি খোঁজ নিয়েছি।
আচ্ছা, কোনো কিছু জানতে পারেননি? কি মনে হয় যে কোথায় যেতে পারে বা মানে কোথায় থাকতে পারে?
কি করে বলবো এখন?
আচ্ছা, এর আগে কোথাও গিয়েছিল এরকমভাবে?
না, কোনোদিন যায়নি।
কোনোদিনও যায়নি। আচ্ছা, এবার আজকে মানে এই পরশু দিন প্রথম গিয়েছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
ছেড়ে
ছেলেটা চাইছেন। আচ্ছা, একদমই তার বাবার সাথে কথা বলছিলাম, সেই তেরো বছর বা বারো বছরের সেই রমজান রমজান আলী, তার রমজান আলীর যে ছেলে, ছোট ছেলে, আপনার ছেলেটার নাম কি?
বিড়াল।
আচ্ছা, এই রমজান আলীর ছেলে তানভীর আলম, সে দুদিন থেকে নিখোঁজ রয়েছেন। দেখতে পাচ্ছেন গ্রামের লোকজন তার বাড়ির সামনে ভিড় জমিয়েছেন। দুদিন হয়ে গেছে, এখনও দুটো রাত কেটে গেছে, এখনও পর্যন্ত বাড়ি ফিরেনি। বাবা কান্নায় ভেঙে পড়েছেন সেই ছেলের খোঁজে। এ বিষয়ে আরও আমরা স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো, আপনারা দেখতে থাকুন। জানিয়ে রাখি, এই গ্রামের আরও একজন নাবালক বাচ্চা হারিয়ে রয়েছে দুদিন ধরে, তার বাবা এখানে রয়েছে, তার সাথে কথা বলে নেবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান।
আচ্ছা, মোহাম্মদ হাসিম। আচ্ছা, আপনার কে হারিয়ে রয়েছে?
আমার ছেলে।
আচ্ছা, কত বছর বয়স আপনার ছেলে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ বছরের ছেলে হারিয়ে আছেন। মানে আপনাদের গ্রাম থেকে দুজন হারিয়ে আছে নাকি?
বুঝলেন,
বাড়ি কতদূর হবে আপনাদের দুজন?
বাড়ির পাশেই, মানে তিনটা বাড়ি আছে।
আচ্ছা, আপনাদের তারও ছেলে হারিয়ে আছে, আপনারও ছেলে হারিয়ে রয়েছে, কি মনে হয় তারা কোথায় যেতে পারে?
এখন তো আমরা জানি না যে কোথায় গেছে। যেরকম ডেলি বাড়ায় বাড়ি থেকে সেরকম বাড়াইছে।
সকালে বের হয়েছিল কখন?
সকালে বের হয়েছে,
আচ্ছা, কটা বাজতে পারে সে সময় আনুমানিক?
সে সময় মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা।
আচ্ছা, মানে সকাল ভোরবেলার দিকে নাকি?
ভোরবেলা।
আচ্ছা, একদমই সকাল সকাল বাড়ি থেকে প্রতিদিনের মতো বাড়ি থেকে বের হয়, সেদিনও সকালবেলায় ভোরবেলায় বাড়ি থেকে বের হয়েছিল এবং কোথায় গেছে এখনও পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আপনি এখন কি চাইছেন?
এখন চাইছি যে প্রশাসন যেন আমার ছেলেকে ফিরিয়ে দেয়।
আচ্ছা, মানে এখনও পর্যন্ত আপনাদের মানে ছেলের কোনো খোঁজ খবর পাননি? আপনাদের যারা পরিচিত রয়েছেন তাদের বাড়িতে খোঁজ খবর নিয়েছেন?
আত্মীয় স্বজন যে আছে সবাইকে মানে খবর দেওয়া হয়েছে, কারো বাড়িতে নাই।
আচ্ছা, এখনও কোনো খোঁজ খবর পাননি?
এখনও কোনো খোঁজ খবর পাইনি।
একদমই দর্শক দেখতে পাচ্ছেন একই গ্রামের, এই যাদবপুর গ্রামের একই গ্রামের পাশাপাশি দুজন বাচ্চা, দুজন নাবালক বাচ্চা, প্রায় বারো বা চোদ্দ বছর বয়স হবে, তারা দুজনেই গত দুদিন ধরে নিখোঁজ রয়েছে। ক তারিখ ছিল সেদিন?
সেদিন উনিশ তারিখ।
উনিশ তারিখ থেকে নিখোঁজ নিখোঁজ রয়েছে। আচ্ছা, উনিশে জুন থেকে নিখোঁজ রয়েছেন। দেখতে পাচ্ছেন তাদের বাড়ির সামনে গ্রামের লোকজন ভিড় জমিয়েছেন। এখানে আরও একজন বাসিন্দা রয়েছেন স্থানীয়, তাদের সাথেও কথা বলবো। কি নাম আপনার?
দেখা দিয়ে।
রিয়াজউদ্দিন।
আচ্ছা, রিয়াজউদ্দিন। আপনার গ্রামের আপনাদের গ্রামের দুজন নিখোঁজ রয়েছে, কি বলবেন?
নিখোঁজ রয়েছে। ওই যে ওই বাচ্চাদের একসঙ্গে বাড়ায়, ওই মাছ মারতে যায়, কোথায় যায়, দোকান পাশার যায়, কিন্তু একসঙ্গেই বেড়ায়।
একসঙ্গেই বেড়ায় আর
এরা মনে করছে কোথাও কোন দোকান পাশারে গেছে, এর মধ্যে এই সন্ধ্যা লেগে যাচ্ছে, আসছে না আসছে না। তারপরে এরা করছে কি যে খোঁজ খবর করছে, যার যেখানে আত্মীয় আছে ওখানে খোঁজ খবর করলো, কোথায় নাই। তারপরে থানা কোথায় পাওয়া যায় না, তখন এরা থানায় জিডি করলো।
খোঁজ খবর নিয়ে কোথাও পাওয়া যায় না।
থানা বলেছে ঠিক আছে আমরা দেখছি। তারপরে এরা আবার খোঁজ করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গায় খোঁজ পায়নি এরা।
আচ্ছা, খোঁজ খবর নিয়েছে, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পায়নি।
এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নাই।
আপনারা গ্রামের বাসিন্দা হিসেবে কি চাইছেন?
ছেলে ছেলেটা চাই, ছেলেটা হ্যাঁ হুম পুরো গ্রাম অশান্তি, সবার দুঃখ, মনে দুঃখ দুঃখ, ছেলেটা কোথায় গেল, ছেলেটা যেন পাওয়া যায় সেই জন্য।
মানে ছেলে নিখোঁজ রয়েছে দুজন, সেজন্য পুরো গ্রাম অশান্তিতে রয়েছে। আচ্ছা, আপনার নাম? রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন।
আচ্ছা, দেখছেন দেখতে পাচ্ছিলেন আমরা স্থানীয় এক বাসিন্দার সাথে কথা বললাম, তিনি যেমনটা জানালেন সে দুজন বাচ্চা হারিয়ে হারিয়ে থাকার ফলে কিন্তু গোটা গ্রামে অশান্তি রয়েছে এবং গোটা গ্রামের মানুষজন ভাবছেন যে কোথায় গেছে ছেলেটা এবং তারা খোঁজ খবর নিচ্ছেন। এ বিষয়ে আরও আমরা অন্য অন্যজনের বক্তব্য নেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনার নাম?
ফেকারুল হক।
আচ্ছা, ফেকারুল হক, আপনি এই গ্রামের বাসিন্দা?
বাসিন্দা।
আচ্ছা, কি হয়েছে আপনাদের গ্রামে?
বাসিন্দা আমরা এ দুঃখে মানে আমরা দুঃখিত আছি এই বাচ্চা কাচ্চা নিয়ে। আমার টোটাল গ্রাম অশান্তি আছে। পু- পুলিশকে, প্রশাসনকে আবেদন করছি কি যে বাচ্চাকে জেনে ব্যবস্থা করা হোক, এটাই আমার আবেদন। মানে ভালো শেয়ার করবে, ভালো দেখবে, মানে ব্যবস্থা করে কোথায় থাকলে দিবে।
কোথায় থাকলে খবরটা দিবে।
আচ্ছা, দুদিন হয়ে গেল এখনো পর্যন্ত তারা বাড়ি ফিরে না। তিন দুদিন। আচ্ছা, কি বলবেন?
বলবো যে কোথায় আছে খোঁজা- খবর হয়।
ওটা যেন খবর হয়।
আচ্ছা।
ফোন নাম্বারটা একটা।